Bread, biscuit, cake. আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি? কোম্পানির নাম নেই। নে ধর, খা। একটা ফেলাবে না, না সব খাই নিবে। খা খা। ওরে বাপ, আসলে ভালোবাসার জিনিসগুলো এরকমই হয়। ও ৭টা বাচ্চা হয়েছে, আমি তো শুনে অবাক। হ্যাঁ, তুই এত ছুটকুরে, তোর ফির ৭টা বাচ্চা হয়েছে। হ্যাঁ দেখা, এই ৭টা বলে বাচ্চা হয়েছে রে। কোথায় আছে বাচ্চাগুলা রে? ওই বাচ্চাগুলাকে দুধ খাওয়াইস ঠিক মতো না খাওয়াইস না? হ্যাঁ,
দিনের বেলায় কতজন পিটায়
কেন
গেট খোলা পাইলে ঢুকে পড়বে।
খাওয়া পায় না যে? আসলে বাচ্চা ৭টা বাচ্চা, ৭টা বাচ্চাকে ভাই কিভাবে খাওয়াবে?
আপনার বুঝছেন না, আগে ভালো ছিল ভাই, এখন একবারে মানে বারান্দায় থাকতো, এখন ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, হয় ঢুকে যায়, খায় আসে নাকি? খিদা যে বাচ্চা হয়েছে না, অত দুধ খাবে, খিদা অনেক তো। খা। আসলে ডক্টর মায়াবী মায়াবী, কালারটাও সুন্দর। বাচ্চাগুলোকে দুধ খাওয়াইস না খাওয়াইস না রে? ওই খাওয়াইস? আপনি একটু প্রতিদিন খাইয়ে দিবেন, তাহলেই তো হবে।
না, আমি খাইতে দিই বন্ধ করে।
এই যে দোকান, আমরা প্রতিদিন ভাই খাইতে দেয়, আমিও দিলাম, আমিও দিই এদেরকে খাইতে। সকলে দোয়া করবেন ওরা যেন ভালো থাকে, বাচ্চাগুলো ভালো থাকে। আপনারাও খেতে দিবেন সকলেই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।